হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কি কি নিয়েছি সেগুলো বলি। আজকে হচ্ছে ব্রেকফাস্ট, এখন সকাল 8টা। তো আজকে হচ্ছে নিয়েছি বাসমতি রাইস, বাসমতি রাইস, এইটা হচ্ছে শুকনা মরিচ ভর্তা, এইটা হচ্ছে পেঁয়াজ ভর্তা, এইটা হচ্ছে টমেটো ভর্তা, আর এখানে আছে শসা, আর এখানে আছে কাঁচা নুন। সো ফ্রেন্ডস, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। তো শুরু করছি, let's get start. একদম পেঁয়াজ ভর্তা, মরিচ ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা সবই নিয়ে নিলাম। সকালে খাওয়া দাওয়া, একদম গরম গরম ভাত। তো খেয়ে দেখি কেমন লাগছে। দেখে একদম পুরো জিভায় জল চলে আসছে। অসাধারণ টেস্টি, অসাধারণ সুস্বাদু, পুরো একদম চোখ মুখ ঘেমে গেল, এতটা ঝাল হয়েছে। বাসমতি রাইসের সাথে ভর্তা দিয়ে সে লাগছে। আর একটু পেঁয়াজ ভর্তা নেব, এই যে। খেতে দুর্দান্ত লাগছে। তোমরা কে কে ভর্তা দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
আচ্ছা, টমেটো ভর্তা নেব। অ্যাকচুয়ালি আজকে আমি এক জায়গায় যাচ্ছি, তো ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, যার কারণে আজকে সকালেই একদম পুরো অ্যারেঞ্জ করে খাওয়া দাওয়া করছি, সকালের খাওয়া। এই টমেটো ভর্তার মধ্যেও কিন্তু মরিচ দেওয়া রয়েছে, পেঁয়াজ ভর্তার মধ্যেও দেওয়া রয়েছে, আর এখানে তো রয়েছে মরিচ ভর্তা। পুরো বুঝতেই পারছো কিরকম হচ্ছে আমার।
খুবই চটপটা খাবার। এখন হচ্ছে সকাল 8টা এরকম বাজে। তো আজকে সকাল সকালে খাওয়া দাওয়া করছি, মানে ভাত আর কি, কারণ আজকে বেরিয়ে যাবো এক জায়গায় একটা কাজে। তো সেই কারণে আজকে সকালে খাওয়া দাওয়া করছি। এবার টমেটো ভর্তা সবটা নিয়ে নেব। মরিচ ভর্তা শুধু একবারই নিয়েছি, একদম পুরো চোখ মুখ ঘেমে শেষ। তোমরা দেখতেই পাচ্ছ কিরকম অবস্থা হয়েছে আমার। অত্যাধিক ঝাল। এই ভাতটুকুনি পেঁয়াজ ভর্তা দিয়ে খাবো। বেশ টকটক লাগছে, খুব ভালো লাগছে, দারুণ টেস্টি, দারুণ একটা ফ্লেভার আসতেছে। যদিও এর মধ্যেও মরিচ দেওয়া রয়েছে, ঝাল ঝাল আছে, কিন্তু একটা টক টক ফ্লেভার খুব সুন্দর লাগছে টমেটো ভর্তা দিয়ে খেতে।
এটা হচ্ছে বড় বড় সাইজের পেঁয়াজ, মানে 500 গ্রাম পেঁয়াজ আমি নিয়েছিলাম ভর্তা খাওয়ার জন্য। একদম পেঁয়াজটাকে খোসা সমেত গোটা গোটাই ভেজে তারপরে সেটাকে ভর্তা করা হয়েছে। তো অ্যাকচুয়ালি আমি গোটা গোটাই নিতে চাচ্ছিলাম পাতে, মানে এখানে ভর্তা বানাতে চাচ্ছিলাম এই টেবিলে, কিন্তু সেটা করিনি, তো আগেই ভর্তা বানিয়ে নিয়েছি। তো নেক্সট টাইম এখানে একদম পেঁয়াজ ভর্তা বানিয়ে তারপরে খাবো, মানে ভর্তা রেসিপিটা দেখাই দেবো নেক্সট ভিডিওতে। শশাটা এই সাইডটা একটু খারাপ ছিল, সেই জন্য ওটা নামিয়ে রাখলাম। তোমরা আবার বলবে যে ওটা খেলে না। পেঁয়াজ ভর্তা সবটা তো নেওয়া যাবে না, কারণ ভাত অল্পই আছে, আমি অল্পই নেব। এটা থাক। পেঁয়াজ ভর্তাটাও খুব সুন্দর হয়েছে, সব থেকে বেটার হয়েছে টমেটো ভর্তাটা, ঝাল ভর্তা।
খুব ভালো খেলাম। সকাল সকাল বাসমতি রাইস আর ভর্তা দিয়ে খুব সুন্দর খেলাম। সকালের ব্রেকফাস্টটা খুব সুন্দর হলো, যদিও এটা ভুড়িভোজ, কারণ ভারী খাবার। দুপুরের খাওয়া আমি সকালে খেয়ে নিলাম আজকে। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে আমি ভিডিওর মধ্যে কোনো কথা বলি না, তো সেই জন্য আজকে এই ভিডিওটা তোমাদের জন্য, ভিডিওর মধ্যে কথা। আগের ভিডিওগুলোতে কথা বলতাম, যখন প্রথম প্রথম আমি ভিডিও বানানো শুরু করি তো তখনকার প্রত্যেকটা ভিডিওতে মধ্যে আমি কথা বলতাম, তো এখন কেন বলি না, এই প্রশ্নটা তোমাদের অনেকেরই আছে মনের মধ্যে। তো সেই জন্য আজকের ভিডিওটা। সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.